নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর। আপনি যদি এই রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রাজ্যের সমস্ত খেটে খাওয়া কৃষকরা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকার জন্য কিন্তু অপেক্ষা করছে যে কবে থেকে টাকাটা দেওয়া হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই বিষয়ে আজকে আমরা অর্থাৎ এগারোই জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার পেয়েছি বেশ কিছু আপডেট ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে এবং নবান্ন থেকে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুম টাকা। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় বছর দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, দেখা গেছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সালে দেখা গেছে যে এপ্রিল মাসে অর্থাৎ পঞ্চায়েত ভোটের মধ্যে টাকাটা দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, এই যেহেতু এই দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছিল, আর এই লোকসভা ভোটের কিছু বিধিনিষেধ ছিল, এই বিধিনিষেধের কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এপ্রিল মাসে দেওয়া হয়নি। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, আরও এরকম অনেক প্রকল্পই আছে যে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু এই ভোটের বিধিনিষেধের কারণে দেওয়া হয়নি। যেরকম যুবশ্রীর প্রকল্প, মার্চ মাসের টাকা, এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা কিন্তু এখনও দেওয়া হয়নি যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের টাকাও কিন্তু এই জুন মাসেই দেওয়া হবে, এরকম আমরা আপডেট পেয়েছি। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে জানানো হয়েছে যে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে। খুব শীঘ্রই টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। দেখা গেছে যে জুন মাসে যেহেতু চার তারিখে লোকসভা ভোটের গণনা ছিল, আর এই লোকসভা ভোটের গণনার আগেই কিন্তু বেশ কিছু জেলার ব্লক অফিসে কিন্তু কাজ শুরু করে দিয়েছিল এবং দেখা গেছে যে সেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু পরিবর্তন এসেছে।
অর্থাৎ তাদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু ব্লাঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু বিধিনিষেধ উঠে গেছে লোকসভা ভোটের, সেহেতু জুন মাসের চার তারিখের পর থেকেই কিন্তু শুরু হয়ে গেছে রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ, এরকমটাই বলা হয়েছে বিডিও অফিস থেকে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে যে সমস্ত জেলায় জুন মাসের চার তারিখের পরে কাজ শুরু হয়েছে সেই সমস্ত জেলার কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে কোনো রকম পরিবর্তন আসেনি। বলা হয়েছে এই চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু পেমেন্টের স্ট্যাটাসের পরিবর্তন চলে আসবে। অর্থাৎ সেখানে দেখবে প্রথমে ব্লাঙ্ক হয়ে যাবে, তারপরে আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তারপরে কিন্তু অফিসিয়ালিভাবে একটা ফাইনাল তারিখ ঘোষণা করা হবে এবং এরপরে কিন্তু নবান্ন থেকে একটা ব্যানার পাবলিশ করা হবে এবং সেই ব্যানারে থাকবে কোন জেলায় কোন স্থানে এবং কটার সময় টাকাটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিমোট টিপে টাকাটা রিলিজ করবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে রাজ্যের সমস্ত জেলায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এবং সেখান থেকে বলা হয়েছে যে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে জুন মাসের যে কোনো একদিন টাকাটা কিন্তু দেওয়া হবে। এই চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো একদিন কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হবে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এরই পাশাপাশি বলা হয়েছে যে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি করা নেই তারা যেন অবিলম্বে ই কেওয়াইসি করে নেয় ব্যাংকে গিয়ে, তা না হলে কিন্তু এইবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু সেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট নাও হতে পারে। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালে যখন ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই ই কেওয়াইসি না থাকার কারণে কিন্তু টাকাটা রিলিজ করলেও তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি আছে কি না চেক করে নেবেন, না থাকলে আপনি কিন্তু একটা ই কেওয়াইসি ফর্ম নেবেন সেই ব্যাংক থেকে এবং সেই ফর্মটা কিন্তু ফিল আপ করবেন এবং তার সাথে আপনি কিন্তু একটা আধার কার্ডের এবং প্যান কার্ডের জেরক্স দিয়ে দেবেন, তাহলে আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ই কেওয়াইসি ফর্ম রয়েছে। এরকম কিন্তু সমস্ত ব্যাংকের কিন্তু আলাদা আলাদা ফর্ম রয়েছে ই কেওয়াইসি ফর্ম, আপনি কিন্তু সেই ফর্মটি ফিল আপ করে জমা করে দেবেন সেই ব্যাংকে। তো বন্ধুরা, মনে রাখবেন যে ই কেওয়াইসি ফর্ম জমা করলে কিন্তু আপনার একদিনের মধ্যে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি কিন্তু প্রথমেই ব্যাংকে গিয়ে ই কেওয়াইসি ফর্ম নেবেন না, আপনি আগে চেক করাবেন। যদি সেখান থেকে বলা হয় যে আপনার ই কেওয়াইসি করা নেই, তবেই আপনি কিন্তু ই কেওয়াইসি ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা করবেন। তো বন্ধুরা, যাদের ই কেওয়াইসি করা নেই তারা অবশ্যই করে নেবেন এবং যাদের করা আছে তাদের কিছুই করতে হবে না, আপনারা কিন্তু জুন মাসে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরই পাশাপাশি ব্লক অফিস থেকে পাওয়া গেছে আরও কিছু আপডেট। যে সকল কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের সমস্ত ফর্মগুলি কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছে তাদের কিন্তু জুন মাস থেকে টাকা দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবি আইডি নাম্বার শো করছে না, তাদের কিন্তু অবিলম্বেই আপনাদের নিকটবর্তী ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে গিয়ে কিন্তু জমির নথিপত্র এবং আধার কার্ড নিয়ে কিন্তু যোগাযোগ করবেন এবং সেখানে গেলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি কিন্তু ব্যাংকের পাসবইয়ের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স, এছাড়াও আপনার জমির নথিপত্র জেরক্স কিন্তু আপনি সেই ফর্মটির সাথে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনার সেই ফর্মটি কিন্তু ব্লক অফিসের আধিকারিকরা কিন্তু ভেরিফিকেশন করে দেখবে, তারপরে আপনার স্ট্যাটাসে কিন্তু অ্যাপ্রুভ এবং কেবি আইডি নাম্বার দিয়ে দেবে। তাহলে আপনি কিন্তু এই জুন মাস থেকে টাকা পাবেন খরিফ মৌসুম টাকা। তো বন্ধুরা, দেখা গেছে যে অনেক কৃষকরা তাদের স্ট্যাটাস চেক করার সময় কিন্তু তাদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার কিন্তু শো করছে না। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে যে যাদের এরকম স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে যে আধার কার্ডের নাম্বার এবং কেবি আইডি নাম্বার শো করছে না, তাদের কিন্তু অবিলম্বেই তাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার কার্ডের সঙ্গে কৃষক বন্ধু আইডির কিন্তু লিঙ্ক করতে হবে। আপনি যখন যাবেন ব্লক অফিসে তখন আপনাকে একটা ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করবেন এবং তার সাথে আধার কার্ডের জেরক্স দিয়ে দেবেন। তাহলে কিন্তু সেই ব্লক অফিস থেকে আপনার আধার কার্ডের সাথে কিন্তু কৃষক বন্ধু আইডি লিঙ্ক করে দেবে। তারপরে কিন্তু আপনি দুদিন পর থেকে আপনার স্ট্যাটাসের ঘরে দেখতে পারবেন যে আধার কার্ডের নাম্বার শো করছে এবং কেবি আইডি নাম্বার কিন্তু শো করছে। তো বন্ধুরা, আপনারা সকলে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনার স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক আছে কি না। যদি না থাকে আপনি অবিলম্বে কিন্তু ব্লক অফিসে গিয়ে ঠিক করে নেবেন। তো বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই, আপনারা কিন্তু এই সমস্ত কাজগুলি খুব তাড়াতাড়ি করে নিন, কারণ টাকাটা একবার রিলিজ হয়ে গেলে তখন আপনার অ্যাকাউন্টে টাকাটা কিন্তু নাও আসতে পারে এই সমস্ত কাজ না থাকার কারণে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, কাদের এখনও পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং এখানে এসে আপনাকে সার্চ করতে হবে কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটটি লিখে। তো আপনি দেখতে পারবেন যে এরকম একটা অপশান কিন্তু শো করবে। দেখুন লেখা থাকবে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন এবং দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখবেন লেখা থাকবে এরকম অপশানে যে সিলেক্ট অপশান। এখানে দেখুন অনেক কিন্তু আইডি কার্ড দেখাচ্ছে, এখান থেকে আপনি যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা আছে ভোটার কার্ডের number, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো বন্ধুরা, আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন লেখা আছে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন আপনি কিন্তু সেই আইডি কার্ডের নাম্বার লিখে দেবেন নিচের বক্সে। এবং দেখুন লেখা আছে I am not a robot, আপনি কিন্তু এই চেক বক্সে ক্লিক করার পরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করে দেবেন।
তো বন্ধুরা, আমি কিন্তু একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও কোনো রকম পরিবর্তন আসেনি। অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে দেখুন এখনও পর্যন্ত সেই দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা কিন্তু আপডেট এখন রয়েছে, অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু আপডেট এখনও আসেনি। তো বন্ধুরা, এই কৃষকের কিন্তু ব্লক অফিসে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু আপডেট কিন্তু এখনও আসেনি। অর্থাৎ চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে কিন্তু পরিবর্তন চলে আসবে। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে আরও একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পরিবর্তন চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু দেখুন ব্লাঙ্ক হয়ে গেছে। অর্থাৎ এখানে কিন্তু কয়েকদিন আগে ছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের রবি মরশুম টাকা কিন্তু আপডেট এখানে ছিল। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সেই আপডেটটা উঠে গিয়ে এখন চলে এসেছে খরিফ মরশুম টাকার প্রথম স্টেপের আপডেট। অর্থাৎ এখানে দেখুন ব্লাঙ্ক হয়ে গিয়েছে, অর্থাৎ দেখবেন কয়েকদিনের মধ্যে চলে আসবে এখানে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। ব্লক অফিসে বলা হয়েছে সমস্ত কৃষকদের কিন্তু, অর্থাৎ সমস্ত জেলায় কিন্তু একই সাথে শুরু হবে এডিএ আপলোডের কাজ। তো বন্ধুরা, এই চলতি সপ্তাহ থেকে কিন্তু এডিএ আপলোডের কাজ শুরু হয়ে যাবে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, দেখা গেছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু এডিএ আপলোডেড হওয়ার পরে চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো এবারও এরকমটা হতে পারে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। তো বন্ধুরা, এর সাথে রয়েছে আরও একটি আপডেট যে রিমাল ঘূর্ণিঝড়ে কিন্তু বিভিন্ন জেলার কৃষকের কিন্তু জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই ক্ষয়ক্ষতি পূরণের জন্যই কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে আর খুব শীঘ্রই কিন্তু আপডেট চলে আসবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু এই জুন মাসেই পাবেন, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো একদিন টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু রিলিজ করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু দশ দিনের মধ্যেই এই সমস্ত কাজগুলি করে নেবেন, অর্থাৎ ব্যাংকে গিয়ে ই কেওয়াইসি আছে কিনা দেখে নেবেন এবং আপনার স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার শো করছে কিনা সেটা দেখে নেবেন। এছাড়াও যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাসের ঘরে এখনও কেবিআইডি নাম্বার শো করছে কিনা আপনারা সেটা দেখে নেবেন। তো বন্ধুরা, মনে রাখবেন হাতে কিন্তু আর বেশি সময় নেই, এই কারণে আপনারা কিন্তু এই কাজগুলি তাড়াতাড়ি করে নেবেন, তা না হলে কিন্তু টাকা ক্রেডিট হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ।